পারমাণবিক যুদ্ধের হুমকি, সিন্ধু নদীর পানি নিয়ে ভারতের বিরুদ্ধে তেড়ে এলো পাকিস্তান। তুরস্কের যুদ্ধজাহাজে জ্বলছে আগুন। ভারতের দিকে পারমাণবিক অস্ত্র তাক করে রেখেছে পাকিস্তান, আর করাচি বন্দরে ভিড়ছে তুরস্কের যুদ্ধজাহাজ। শুরু হয়ে গেছে কি উপমহাদেশের ভয়াবহতম যুদ্ধের প্রস্তুতি? পানি নিয়ে শুরু, শেষ হতে পারে ধ্বংসে। থামুন, এই মুহূর্তে আপনি শুনতে যাচ্ছেন এমন এক নাটকীয় বাস্তবতা যা গোটা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে বদলে দিতে পারে চিরদিনের জন্য। তুরস্ক থেকে পাঠানো ছয়টি যুদ্ধজাহাজ করাচির বন্দরে পৌঁছে যেন গোটা উপমহাদেশে উত্তেজনার আগুন ছড়িয়ে দিল। শুধু কি নৌযুদ্ধের মহড়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কোনো গোপন মিশন? পাকিস্তানের মুখ বন্ধ আর ভারতের কপালে চিন্তার ভাঁজ। আর তারই মধ্যে কাশ্মীর সীমান্ত ঘেঁষা আকাশে বাড়ছে যুদ্ধ বিমানের টহল। গোয়েন্দা সূত্রে ভারতের দাবি, সন্ত্রাসী গোষ্ঠীগুলো আবারও নৃশংস হামলার ছক কষছে। আর এবার ভারত আর চুপ করে বসে নেই, নয়াদিল্লি সরাসরি জবাব দিতে প্রস্তুত। কিন্তু ঠিক তখনই এক ভয়ঙ্কর হুমকি। রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ভারত যদি সিন্ধুর পানি বন্ধ করে দেয়, আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহারে পিছপা হব না। শোনার পর গা শিউরে ওঠে, পানির জন্য পারমাণবিক যুদ্ধ। বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয়। স্থানীয় ও পর্যটক কারো রেহাই হয়নি। এই ঘটনায় যেন বারুদে আগুন লাগায়, একে অপরকে দোষারোপ, অভিযোগ পাল্টা অভিযোগ, আর তাতে জর্জরিত ভারত পাকিস্তান সম্পর্ক এখন একেবারে তলানিতে। এই সময়ের তুরস্কের যুদ্ধজাহাজের আগমনকে আন্তর্জাতিক বিশ্লেষকরা দেখছেন একটি বড় বার্তা হিসাবে। শুধু সমর্থনই নয়, তুরস্ক যেন পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধেই ঘোষণা দিচ্ছে ছায়াযুদ্ধের। আঙ্কারা আগেই কাশ্মীর ইস্যুতে ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবার যুদ্ধজাহাজ পাঠিয়ে দেন, চূড়ান্তভাবে দিক নির্দেশনা দিল পাকিস্তান একা নয়। সিন্ধু নদীর পানি নিয়ে পারমাণবিক যুদ্ধের হুমকি, তুরস্কের সক্রিয় সামরিক সহায়তা, সীমান্তে গুলির বদল, অপেক্ষমান বিস্ফোরণ। এই আগুনে কবে যে বিস্ফোরণ হবে তা এখন কেবল সময়ের ব্যাপার। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় কূটনীতির, না হলে একটি ভুল সিদ্ধান্তেই উপমহাদেশে শুরু হতে পারে ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক যুদ্ধ। প্রশ্ন একটাই, পানি যদি রক্তে রূপ নেয় তাহলে সেই রক্তপাত কে ঠেকাবে?